দর্শক, ইতিমধ্যে হয়তো আপনারা দেখছেন অনেক রকমের খেলা, অনেক রকমের গান, অনেক রকমের মানে কারুকার্য। আজ কিন্তু তার কোনোটাই না, আজকে হবে ভিন্ন। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা টাকা, 1000 টাকা।
চোর প্রমাণ করবে আজকে।
আর এই টাকা যদি কেউ নেয় তাহলে তাকে কি বলে?
উস্তাদ আমাকে দিয়েন।
চোর
চোর।
চোর বলে।
হ্যাঁ,
ঠিক আছে, আজকে কিন্তু সেটাই প্রমাণ হবে মিউজিক থামলে টাকা কোথায়।
চোর পুলিশ খেললো না,
ঠিক আছে, যার কাছে টাকা পাওয়া যাবে তাকে কিন্তু জরিমানা দিতে হবে কি
তাহলে দাও।
গান
গান। বোঝা গেল?
গান বলে চলে যাওয়া লাগবে।
আচ্ছা, আমি কিন্তু চলে যাবো বাইরের থেকে, টোন বাজাবো।
ওস্তাদ গান গায়ে চলে যাবে সে, যে বাদ যাবে সে চলে যাবে না,
ঠিক আছে Monir, না না চলে যাবে না, এলাও Monir, তোমার হাতে টাকা দিয়ে গেলাম, ঠিক আছে?
সে চলে যেতে যাবে উস্তাদ, সে চলে যাবে, সে চলে।
হ্যাঁ আচ্ছা, এবার তোমরা কি রেডি?
জি
আমি কিন্তু এবার বাইরে চলে যাব, ঠিক আছে?
তা দেখলে কাঠের পুতলা করে যান।
আচ্ছা, তার আগে আরেকটা কথা বলে দিয়ে যাই, যে টাকা চুরি করবে, যার হাতে টাকা
উস্তাদ আপনি সামনে যা বাজান।
ও
থাকবে সে কিন্তু গান গা অলরেডি বাড়ায় যাইতে হবে।
ভাই
বোঝা গেল?
জি ওস্তাদ।
না রে না,
আচ্ছা ঠিক আছে, এবার তোমরা শুরু করো, আমি কিন্তু বাইরে চলে গেলাম।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ হ্যাঁ
উস্তাদ আপনি ওই মুখটা হ্যাঁ বাজান,
এমনের ভাই,
1000 টাকা না
ওস্তাদ দিন তা হায়েন না।
ওস্তাদ, গেলাম আজ টেহা না দিলেন।
এই চোর।
আগেই চুরি হইতেছে নাটক।
দাঁড়া,
আমার গ্রামের মানুষ যে এত চোর তা তো জানতাম না আমি।
টেহা দেখলে কাঠের পুতলা করে, চুপ কর।
আর তুই তো মনি রে।
আমি তো Monir এর বাচ্চা। লাও।
রেডি?
হ্যাঁ
তোমারে কিন্তু অনেকটুক সময় দিছি।
হ্যাঁ উস্তাদ, আমরা রেডি হইছি।
রেডি? রেডি?
হ্যাঁ
ঘুরো।
হ্যাঁ।
এবার করলে করলে কি আসলে খেলা ভালো লাগে না। উস্তাদ বিপ্লব এরকম করে খেলে কে?
বিপ্লব
রিয়া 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 হাতে কার যে হাতে তার
বিপ্লব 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 বিপ্লব
রিয়া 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 উস্তাদ, রিয়া
কার হাতে?
বিপ্লব
রিয়া।
তাহলে
না না
বিপ্লব।
না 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 না, রায় কিন্তু চলে আইছে।
বিপ্লব
বিপ্লব বিপ্লব বিপ্লব।
এই যে আমি এখানে জাজ রেখে গেছি।
ভাই, যারা দেশ টিয়া সে চললো। না না
হ্যাঁ,
না তুমি আমার হাতে দেওয়ার, তুমি হাতেই যাওনি, দিতে পাওনি।
বিপ্লব তুমি
সার্কাস মিউজিক থামবে।
আমার এই যে এখানে জাজ আছে, আমার জাজ কি বলে?
আমি চোর, বিপ্লব।
বিপ্লব। তাহলে বিপ্লব চোর।
ঠিক আছে, বেশি এভাবে করবি লাগছে।
আমি চোর,
হ্যাঁ,
বিপ্লব খালি উস্তাদ ও কি রং খেলে,
হ্যাঁ রিয়া ঠিক
এই রং খেলা যাবে না।
আমি চোর,
খেলে, রিয়া
হ্যাঁ
আমি চোর। দর্শক বন্ধু আমি চোর।
ঠিক খেলছে উস্তাদ।
যা ওনে যা, ওনে যা গান কয়া চল যা, গান যায় কায়া আনতে চল যা তুই,
আমি এখানেই কব, আমার ভালো ঠেকতেছে না। কিসের চল যাওয়া সংসার?
টাকাটা দিবা।
আচ্ছা আচ্ছা, যাই হোক,
তোর সংসার আমি করলাম না, যা
ওসব চল যাবো কি আমি?
এই পিছনের যারা প্রতিযোগী, চোরের শাস্তি কি?
গান
গান।
গান।
গান শোনাও।
কসর গান
আগে মাইরে নিলেন না চোরে। মারবি লাস্টে।
সে মাসি উস্তাদ
লা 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 লা, ধরো।
আগে যদি জানতাম আমি, আগে যদি জানতাম আমি
আহারে
প্রীতি করিতাম না,
পিরিতি করিতাম না, আগুন জ্বালাইয়া পোড়াইয়া বোঝাইল পীড়িতের নাম বেদনা। আগুন জ্বালাইয়া পোড়াইয়া বোঝাইল পীড়িতের নাম বেদনা। আগে যদি জানতাম আমি, আগে যদি জানতাম আমি পীড়িতি করিতাম না। আগুন জ্বালাইয়া পোড়াইয়া বোঝাইল পীড়িতের নাম বেদনা। আগুন জ্বালাইয়া পোড়াইয়া বোঝাইল পীড়িতের নাম বেদনা।
তোরে গার ধরে বাইর করে দেলাই, গার ধরে বাইর করে যা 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 যা।
বেশি একটু ঘুমিয়ে লাগছিল তাই।
তো যাই হোক, একজন প্রতিযোগী কিন্তু আমাদের মধ্যে থেকে সরে গেছে। এবার আছে কয়জন?
হাস মারি ছিল
পাঁচজন।
না আমার then, আমার
হ্যাঁ, সবাই রেডি?
বিয়ার থেকে।
এন then.
Ready?
হ্যাঁ উস্তাদ রেডি। আমি করে থাক।
আমি গেছি।
হ্যাঁ
বেশি চালাকি করতে গেলি।
উস্তাদ হয়েছে জানেন না,
যাও
চলে আসো মনির।
আমি ধরে লেছি টিয়া দেয় দেয় তো দেয় না জানেন।
ভাইরে, ভাইরে যাও যাও।
তোকে আমি দেখে ছাড়বো না, থাক।
মনির,
বাড়ির হন্দে গেলে খাইটি দিয়ে বাইরে না উস্তাদ।
মনে দিয়ে আমাকে ধরেছিল,
এই সামান্য এত এই কয়টা ঠেললো।
উস্তাদ লোভ লয়, আমি অবাস হাওয়া, আমি অবাস।
আচ্ছা যাই গিয়ে, যাই হোক, এখন জরিমানাটা দাও।
ছোট থাকতে কত আমার কলে লিলি বেড়াইছো।
হ্যাঁ ভুলে গেছো।
ভুলে গেছি ভাই।
এত দিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল, এত দিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল।
হারামজাদি নষ্টের
কান দিলে কি যাবে দুঃখ, কান দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল।
তাই না এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল।
ধাক্কা খাওয়া লাগে এবেই যায়, ধাক্কা খাওয়া লাগবে।
ডাকা এলাম আপু শুরু কর।
তো আর চারজন প্রতিযোগী আছে, চলে যাবো আবার। এবার আমরা গানের টোনে। রেডি সবাই? রেডি?
উস্তাদ
এ দুটো সেরপু সিলে
তাড়াহুড়া, বেশি তাড়াহুড়া করলে কিন্তু পচা যাবে। ও আবার
ওইরকম নয়, ওইরকম করে লাই, মনিরের মতো ভাব ডিসকো
দেখ তো তুই আবার হাত
নাই আতালে তুই যদি সাইডে দেয় তাহলে কি হইলো?
দেখ টাকাটা সিঁড়ি দিল।
ধর ধর ধর।
Kawsar
কাসার
কাউসার চলে আসো।
কালচার।
আসলে
এই টাকাটা দাও, নিয়ে যাচ্ছ কেন? এত চোর কেন?
দিয়ে দেবো, দিয়ে দেবো।
হ্যাঁ অবশ্যই, চুরি করে কি অভ্যেস আছে
আই চল এমনি দাঁড়া,
কাউসার, এতদিন জানতাম যে মেয়েদের টাকার প্রতি লোভ বেশি, এখন তো দেখতেছি ছেলেদেরই টাকার প্রতি লোভ বেশি।
নাকি?
লা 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 লা।
নিজে আল্লাহ হইছেন পাগল সৃষ্টির মূলে, নিজে আল্লাহ হইছে পাগল সৃষ্টির মূলে। পাগলার জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে, পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। নবীর প্রেমে অস্করণী পাগল হইয়া 32 দ্বন্দ্ব ফেলে দিল পাগলামি করিয়া। নবীর প্রেমে অস্করণী পাগল হইয়া।
দেখছো ফেটা।
গার ধাক্কা খাওয়ার আগেই চলে গেল।
রেডি
লাও টাকা গুছাও, গুছা।
রেডি, তিনজন রেডি, তিনজন প্রতিযোগী নাকি?
যে উস্তাদ। আহা,
শুরু করলেন ওস্তাদ।
একটু ফাফাও এখন।
ধর,
हम तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे।
হাত ছড়ালিস কে?
আতিয়া
আতিয়া
আতিয়া চলে আসো। কে রে আতিয়াকে এত ভদ্র দেওয়া যায়, টাকার প্রতি এত লোভ।
টিহালি যায় কে?
সেইটি আনলো,
টিয়া দে, হ্যাঁ টেকাই লিবে, টেকাই লিবে।
এত সুসা আমি ওরা মেলাই বুঝছাও।
লা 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 লা।
তাই চুরি হইলে।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
ও তুমি
কে রে?
কান্না গেতে চলে যায় গার ধাক্কা খাওয়ার।
মানে যে গাড় ধাক্কার ভয় আগেই দৌড়।
কেবা চোর?
যাই হোক, এবার কিন্তু চলে আইছি আমরা একদম শেষ পর্যায়ে।
এবারে এবার এবার হ্যাঁ উস্তাদ
এবার করে
হ্যাঁ
এক হাত লিবি, এক হাতে দিবি, এক হাতে লিবি, এইরকম দেখ উস্তাদ।
না না না,
হ্যাঁ
না না, হাত তো চারখানি আছে
এইরকম করে
হ্যাঁ একজন আমাকে ভালো বলি, হ্যাঁ
দুইজনের, ঠিক আছে?
ওই আর দিয়ে ধরবে কোথায়?
ভালো খেলা বলি উস্তাদ।
দুইজনে একটু চেপে দাঁড়াও, চেপে দাঁড়াও।
আচ্ছা কাছে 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 কাছে,
না না, কাছে না, কাছে কাছে না, কাছে কাছে হলে হয় না।
হ্যাঁ, এক হাত দিয়ে দিবে আর এক হাত দিয়ে নিবে, এক হাত দিয়ে দিবে আর এক হাত দিয়ে নিবে।
হ্যাঁ হ্যাঁ
রেডি?
ঠান্ডা গো আমার মায়ার চান্দে গো, আমারে জড়াইছে মায়ার ফান্দে গো, চান্দে গো আমারে জড়াইছে মায়ার ফান্দে গো, আমারে জড়াইছে মায়ার ফান্দে গো, কি মায়া লাগাইছে সোনার চান্দে। টিয়াটা আমাকে দে।
ও হাত পা ধরে ছাড়ি দিয়েছে আগে।
রানী রানী রানী
কেন তুমি দিতে লাগছো?
রানী
দিতে লাগছো তো
রানী,
চলে আসো, চলে আসো, চলে আসো।
ও যাই দে টোন শেষ আর
না এটা যত টাকাটা তোমার হাতে পাইছি,
এবার করছি, তুমি
সেকেন্ড হয়েছে।
দেখাতে নেই।
টাকা কার হাতে ছিল?
টাকা
আমি আমাকে দেবের কিন্তু
রানী।
ওরা ও
হাত পাতে নাই।
আচ্ছা, টোন
আমাকে দিবির লাগছে।
পাই নাই
শেষে তো হাত ঠেকাইছে, তাহলে ঠিকই আছে,
হ্যাঁ ও দিবির লাগছে, আপনি শেষও করছেন, ও দিবির লাগছে।
রানী, এটা কোনো ইয়া নাই।
ঠিক আছে। ধরো ধরো ধরো
সেকেন্ড তো হই,
তাও তো একটু সম্মান আছে।
ফার্স্ট সেকেন্ড তো আমরা দুইজনই।
হ্যাঁ অবশ্যই
না না
আমরা চললাম, আমরা 500 500 করে ভাগ করে নেবো।
বাক্কা হইলি।
দিলে শুনলি
ভাগ করি কি
ধরো ধরো,
রানী একটা ভালো গান শুনবো।
টিয়ার কি জীবন আছে রে।
আসবে শ্যাম কালিয়া কুঞ্জ সাজাও গিয়া রাই গো, আসবে শ্যাম কালিয়া কুঞ্জ সাজাও গিয়া। এগো কেন হগো রাই কাঁদিতেছো পাগলিনী হইয়া, এগো কেন হগো রাই কাঁদিতেছো পাগলিনী হইয়া। আসবে শ্যাম কালিয়া রাই গো কুঞ্জ সাজাও গিয়া, আসবে শ্যাম কালিয়া, তোমরা কুঞ্জ সাজাও গিয়া, আসবে শ্যাম কালিয়া।
বাহ মানুষ তো আমি চলে গেলাম,
তোমার ঘাড় ধাক্কা দেওয়ার আগেই তো বিদায়।
না রিয়ার গান শুনবো উস্তাদ, রিয়ার গান শুনবো, রিয়ার গান শুনবো।
আচ্ছা যাই হোক, তো প্রিয় দর্শক, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি তো বিজয়ী।
আমি চলে যাই টিয়ালিয়ে,
এই প্রতিযোগী যারা ছিলে সবাই চলে আসো, সবাই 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 সবাই।
আমি তো চলে যাবো টিয়ালিয়ে।
না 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 না, বিজয়ী কোনোদিন অত
বিয়া হয়েছে।
পারছে কিরা?
তাড়াতাড়ি যায়।
পারছে কিরা?
আজকের বিজয়ী রিয়া।
হ্যাঁ খালি খেল বলো।
রিয়ার জন্য একটা তালি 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 তালি।
তুই পারছো? ও তাহলে তো থাই যায়। আমি নাকি কিরা
তুমি আমার বান্ধবী।
চোর চোর আইসি, চুরি চুরি।
আচ্ছা যাই হোক, শোনো শোনো, এবার কিন্তু রিয়া গাবে ডিস্কো গান, আর সাথে যারা হারিয়েছে তারা কিন্তু নাচবে, ঠিক আছে?
আমরা নাচবো। ওসব দোতারাটা আমি বাজাই দিই, আমি দেবো, বাজাবো,
এটা কোনো নিয়মের দ্বারা করে।
লা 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 লা,
আমি বাজাবো।
কে আমার বাসি কে
নিচে নিচে,
তুমি আর আমি নাচবো।
এরিয়া
হ্যাঁ
লা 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 লা।
আজ সুতে দত্তা তারিয়া तान की तान की तान की, टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग देश बन के, टूट जाए राजा जी पलंग देश बन के। बने तब सरनी देहिया।
গরমি ওইতে লাগি হো, কমরিয়া ওইতে লাগি হো, নসে নসে बैठे लागी हो, पन तब सरमी देहिया में गर्मी ओइते लागी हो, कमरिया ओइते लागी हो, नस नस बैठे लागी हो, আগুন লাগাইয়া দিল কোনে, আগুন লাগাইয়া দিল কোনে, নিভে না দারুণ আগুন, নিভে না দারুণ আগুন, জ্বালাই দিল জানে, আগুন লাগাইয়া দিল কোনে, হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে, ধাক ধাক করে উঠলো আগুন যাইলা আমার প্রাণে, সুরমা নদীর জল দিলে,
সুরমা নদীর জল দিলে,
সুরমা নদীর জল দিলে নেবে না সে কেনে, আগুন লাগাইয়া দিল কোনে, হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে। টাকা তো মে
তো সুপ্রিয় দর্শক,
তুই না আমার বান্ধবী হোস।
টিয়া দিবি গেলি
আসলে দাও দাও দাও
টিয়ার কাছে কোনো
তোক বেশি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোল কোল
বান্ধবী খালাতো বোন মামাতো বোন নাই।
তোক বেশি
কোল, ঠান্ডা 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 ঠান্ডা, দাঁড়াও একটু, টাকাটা দাও, টাকাটা দাও।
আমি না তোর ভাই।
বুঝ উস্তাদ এক মিনিট দাঁড়ান, টাকাটা বুঝছেন যখন পাইছি এখন বোন বাইরে হচ্ছে ভাই বেড়াচ্ছে,
এর সুর পাবো না তুই,
রিয়া বুনি,
আর যখন আমার কাছে টিয়া ছিল না তখন উস্তাদ আমি কোনো কথা শুনবো না, আমি জানি এই টিয়াটা লিয়ে আপনার দিবেন না। উস্তাদ চলে গেলাম।
না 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 না, শোনো শোনো শোনো, টাকা তো তোমাকেই দেওয়া
বুনি,
উস্তাদ পুরস্কারটা আমার, হ্যাঁ উস্তাদ, এই যে উস্তাদের হাত থেকে আমি
হবে। হ্যাঁ, পুরস্কারটা তো তোমারই। না না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বুনি, আমি না তোর ভাই দিব না।
আসলে প্রিয় দর্শক, টাকার
সবারই লোভ,
উস্তাদ দিবে না
প্রতি লোভ নাই এমন মানুষ হয়তো দুনিয়ায় খুব কম আছে।
লেন
আমার নাই উস্তাদ।
কারণ না না না, অর্থের জন্য সবাই কিন্তু
লেন উস্তাদ আপনি দিয়ে দিলাম, ধরেন
পাগল।
মানে ব্যস্ত। তো যাই হোক প্রিয় দর্শক,
বিক্রি হওয়া যায়, সব বিক্রি হওয়া যায়।
টাকার জন্য এটি করে খাচ্ছি তাহলে,
এখন টিয়া দেবো সব রাজি হবে, 1 কোটি টিয়া দেবো এখন রাজি হবে, 5 5 গুণ
আজকে কিন্তু রিয়া অরিজিনালি চোর না, এটাই কিন্তু প্রমাণ হলো। কারণ আজকের বিজয়ী হলো রিয়া।
তাহলে আমরা কি চোর?
কারণ আমি চুরি করে নেই না, এটা আমার টাকাই ওদের কাছে গেছিল, ওরা আমাকে দিয়ে সেই চোর দেখতে এখনো খাবলাচ্ছে।
এই গালে এই গালে চুপ খালি। এই রাডি 1 কোটি টিয়া দেবো আমারও
রিয়া, আমি বুনু দিব না।
তো যাই হোক প্রিয় দর্শক, কেমন লাগলো কন্টেন্টটা
দে দে ওয়া যাবো না।
তিনজনই কি
অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
টাকার বাসনা টাকা টাকা।
যদি ভালো লাগে তাহলে শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন।
লিবে লক করে দিবে। সবগুলো তাই শোনা, এদের লোক 1 কোটি টিয়া তোমাকে দিলে তুমি রাজি হবে, লোক খাওয়া দিবে রে বাড়িতে।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই, দেখা হবে কথা হবে অন্য কোনো সময়।
আল্লাহ
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বললাম নারী হচ্ছে কাঁচা পয়সা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।